কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা হাট দূরে দূরে গ্রাম দশ বারোখানি মাছি একখানি হাট সন্ধ্যায় সেথা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁ বেচাকে না সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুরের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ আধারেতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুর শাখে হাতের দোচালা মুদিল নয়ান কারো তার নাই আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুব বাসী জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সে থাক কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না ছিন্ন চরম চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে মাল চেনা চিনি দর জানা জানি কানা করি নিয়ে কত টানা হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে কত কে আসিল কত বা আসিছে কত না আসি বেহেতা ওপারের লোক নামালে পসরা ছুটে এপারের ক্রেতা সিসির বিমল প্রভাতের ফল শত হাতে সই পরখের ছল বিকাল বেলায় বিকায় হেলায় সইহা নীরব ব্যথা হিসাব নাহিরে রে এলোয়ার গেল কত ক্রেতা বিক্রেতা নতুন করিয়া বসার ভাগা পুরোনো হাটির মেলা দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটির খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল এই খেলা নমস্কার